হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুভাষিনী, পর্ব 25। কুম্ভকর্ণ পৃথিবীতে হয়তো সত্যি ছিল, হয়তো না। অতসীকে দেখার পর থেকে শাহান এটা বিশ্বাস করে। গাড়িতে বসার পর বড় জোর 5-7 মিনিট জেগেছিল, তারপরেই ঘুম। এত ঘুম কই পায় মেয়েটা, একটু ফ্রি পেলে ঘুমিয়ে যায়। ইফাতকে জিজ্ঞেস করেছিল মেডিসিনের জন্য এমন হয় নাকি, কিন্তু ইফাত বলেছে এমন মেডিসিন অতসীকে প্রেসক্রাইব করা হয়নি, যা খেলে অতসী মরার মতো ঘুমাবে। ব্যাক সিটে আরাম করে ঘুমাচ্ছে অতসী। পুরো ভর শাহানের উপর। চুল খুলে গেছে। হাত দিয়ে শাহানের হাত ধরে অন্য হাত শাহানের কোমর জড়িয়ে আছে। মনে হচ্ছে শাহান কোল বালিশ মাত্র। একটা দীর্ঘশ্বাস ফেলল শাহান। প্রচণ্ড ভুল করে ফেলেছে সে। এভাবে অনামিকার জীবন নষ্ট করা উচিত হয়নি, কিন্তু সেদিন এ ঘটনার ভুলটা যদি না হতো। শাহান যে করেই হোক অতসীকে চেয়েছিল, তাই তো অতসীকে কিডন্যাপ করাতেও চিন্তা করেনি। অতসী প্রতিদিন যে সময় বাসায় ফিরত সে সময় অনুসারে শাহানের সিকিউরিটি গার্ড অতসীকে তুলে আনে। অতসী সবসময় বোরখা পরে, হিজাব পরে, মুখ দেখে চেনার উপায় নেই, তাই তো বোরখা দেখে তুলে এনেছিল। যখন মুখ খুলে দেখা হলো স্পষ্টত জ্ঞানহীন অনামিকাকে। শাহান বেশ অবাক হয়ে যায়। যতদূর অনামিকাকে চিনে অনামিকা ওয়েস্টার্ন দেশে চলাফেরা করে, কিন্তু আজ বোরখা। ততক্ষণে অনামিকার কিডন্যাপের খবর কিছুটা শাহানের বাবাও জেনে যায়। এরপর থেকে বাধ্য হয়েও অনামিকার সাথে যোগাযোগ বাড়িয়েছিল শাহান। অতসীর করা অনামিকার প্রতি অত্যাচারের কথাগুলো শুনে অনামিকার প্রতি হয়তো করুণা জন্মাত, যাকে শাহান এক সময় ভালোবাসে বলে মেনে নেয়, কিন্তু ভালোবাসা কি এত সহজ? হুমায়ুন আহমেদ একদম ঠিক বলেছেন, যুদ্ধ এবং প্রেম কোনো কিছু পরিকল্পনা মতো হয় না। অতসীর ডান হাতের আঙ্গুলগুলো নিয়ে খেলছিল শাহান। বাম হাত তো শাহানকে জড়িয়ে আছে, এদিকে শাহানের বাম হাত অতসীকে জড়িয়ে আছে। এই মেয়ে আসার সময় হাত কোনো চুড়ি পরেনি, কোনো গহনা পরে না, নাম মাত্র হাতে চুড়ি, গলায় পাতলা চেন আর নাকফুল পরে। কিন্তু এভাবে বড় মা এর সামনে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। পিছনে ব্যাগ থেকে জুয়েলারি বক্স বের করে দু হাতে মোটা মোটা বালা আংটি পরিয়ে দিচ্ছিল। ঘুমের মধ্যে অতসী কোনো শান্ত একদম গুটিসুটি মেরে জড়িয়ে আছে, অথচ যদি জেগে থাকতো, আল্লাহ মাফ করো, কামড়িয়ে খামচিয়ে অবস্থা খারাপ করে দিত। যে নারী ঘুমন্ত অবস্থায় সুন্দরী সে প্রকৃত রূপবতী, কিন্তু অতসীর এই বাড়াবাড়ি সৌন্দর্য শায়ানের সহ্য হচ্ছে না।
তাই তো ড্রাইভারকে বলে পিছনের লাইটস অফ করিয়ে দিয়েছে। ক্লান্ত পরিশ্রান্ত দু চোখে ঘুম নেমে এলো শাহানের। গ্রামের পথ ধরতে বেশ ঝাঁকুনি লাগছিল। একসময় ঘুম ভেঙে যায় শাহানের। বাইরে তাকিয়ে বুঝতে চেষ্টা করে কোথায় আছে। হ্যাঁ, আর 10-15 মিনিটের পথ বাকি। খুব ধীরে সুস্থে অতসীকে ডেকে তুলছিল। বাড়ির সামনে এসে চোখ খুলে অতসী। চুলগুলো পাঞ্চ ক্লিপ দিয়ে আটকিয়ে আঁচল টেনে মাথায় দেয়। গ্রামে 11টা মানেই গভীর ঘুমে আছে গ্রামবাসী। একটা বনেদি বাড়ির গেটের সামনে দাঁড়ানো। বাড়ির গেট বেশ পুরানো। ওরা দাঁড়াতে কেউ একজন টর্চ হাতে এগিয়ে এসে গেট খুলে দিল। কেমন একটা গা ছমছম পরিবেশ। অতসী দু হাতে শাহানের বাম হাত আঁকড়ে ধরে রেখেছে। শাহান মুচকে এসে অতসীর ডান হাত নিজের বাম হাতে মুষ্টিবদ্ধ করে এগিয়ে যাচ্ছিল। বাড়ির উঠোন বেশ বড়। কয়েকজন এগিয়ে এসে কুশলাদি বিনিময় করে ভিতরে নিয়ে যায়। একে তো ঘুম ঘুম চোখ, তারপর কালো শাড়িতে অতসীকে দেখতে সত্যি অপরূপ লাগছিল। থাকার জন্য ওদের দোতলায় একটা ঘর ব্যবস্থা করা হয়েছে। সব জিনিসপত্র এনে দিয়ে যাওয়ার পর শাহান ফ্রেশ হতে চলে যায়। এসে দেখে অতসী কেমন ব্যাকাতেরা হয়ে শুয়ে আছে। কি হয়েছে, এভাবে আছো কেন? নড়তে পারছি না তো, কোমরে ব্যথা লাগছে। পুরো পথ ঘুমিয়ে এসেছো তো, তাই পেশি টান দিয়েছে। এসে ওঠো, আমি দেখছি। দূরে থাকুন, খালি স্পর্শ করার বাহানা। দূরে থাকুন তো যত সব। আমার স্পর্শ ভালো লাগবে না। কিন্তু ওই যে পুকুরঘাট, ওখানে থেকে যখন ভূত এসে স্পর্শ দেবে তখন ভালো লাগবে। জানো তো এ বাড়িতে। তেমন আমি ভূতে বিশ্বাসী না। ভূত বলতে কিছুই নেই। হ্যাঁ, কিছু জিন আছে যা মানুষকে ভয় দেখায়, এ আর কি। হয়েছে হয়েছে, থামেন। রাত করে তেনাদের কথা তুলতে নেই, কখন আবার এসে যায়। তেনারা মানে জিন। চুপ করুন, আর একটা কথাও না। আহা আচ্ছা মিসেস, তুমি তাহলে জিনে ভয় পাও? কথাটা মনে মনে বলেই ঘর কাঁপিয়ে মনে মনে হাসল সায়ন। তাহলে বলছে কি, শোনো মেয়ে, বড়মা জিন পোষে। যদি এ বাড়িতে কোনো স্ত্রী রাতে স্বামীর বুকে মাথা না রেখে ঘুমায়, তারা এসে ওই মেয়েকে তুলে নিয়ে যায়, তারপর তেলাপোকার মধ্যে বসিয়ে রাখে। কেয়ার্স, আমি তেলাপোকা ভয় পাই না। সাপ তো পাও, না হলে তেনারা সাপের রূপ ধরে এসে পেঁচিয়ে ধরবে। অতসী মুখের আদল পরিবর্তন হয়ে গেছে, ভয় পাচ্ছে বোঝাই যাচ্ছে। সত্যি মিথ্যা বলে লাভ কি? মিস্টার মাহমুদ, আমি ওয়াশরুমে যাব। তো যাও, না করছে কে? আপনি আসুন। হাত ধরে টেনে ওয়াশরুম রুমের দরজার সামনে দাঁড় করায়। এখানে থাকুন বলে সুতি একটা শাড়ি নিয়ে চেঞ্জ করতে চলে যায়।
কয়েক সেকেন্ড পর আবার দরজা খুলে শাড়ি তোয়ালে সব শাহানের হাতে দেয় আর বলে, যখন যখন চাইবো আপনি দেবেন, এখানে থেকে যাতে না নড়তে পারেন তাই এই ব্যবস্থা, বলে আবার দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর পর শাহানকে ডাকছে। শাহান প্রথম দুইবার উত্তর নিলেও পরের বার ইচ্ছে করে চুপ ছিল। অতসী ঝড়ের বেগে দরজা খুলে দেখে শাহান হেলান দিয়ে দাঁড়িয়ে ওর শাড়ি থেকে সুতো মুখে নিয়ে চিবোচ্ছে। রাগে কটমট করে অতসী বলল, ওটা খাওয়ার জিনিস না মিস্টার মাহমুদ। আর আপনি কি চাচ্ছেন আপনাকে আমি ওয়াশরুমের ভিতরে দাঁড় করিয়ে রাখি? যদি না চান তাহলে চুপচাপ উত্তর দিবেন, বলে তোয়ালে আর শাড়ি নিয়ে দরজা লাগিয়ে দিল। শাওন হেসে কুটি কুটি অবস্থা, এই মেয়ে কি বলছে? শিয়ালকে বলছে আপনি কি চাচ্ছেন আপনাকে মুরগির খোয়ারে ঢুকতে দিতে? যদি না চান, হা হা। অতসী যে বেশ ভয়ে আছে দেখলেই বোঝা যাচ্ছে। শাহান মুখের সামনে খাবার ধরতেই মাথা ঝাঁকিয়ে না করে। শাহান তখন ইদানিংকালের বিখ্যাত ডায়লগ দেয়, আর যদি অনামিকা সুস্থ থাকতো। আর কিছু বলতে হয় না। অতসী চুপচাপ খেয়ে শুয়ে পড়ে। রাত তখন 12:30 বাজল। বিছানার একপাশে অতসী পাশ ফিরে গুটিয়ে শুয়ে আছে, অপর পাশে শাহান এক হাতে বুক অন্য হাতে চোখের উপর রাখে, কারণ অতসী লাইট বন্ধ করতে দেয়নি, যদি তারা আসে। একসময় যথারীতি শিয়ালের ডাক শুরু হয়। শাহান যেন এটার অপেক্ষাতেই ছিল। টুপ করে বেড সাইডের সুইচ টিপে লাইটস অফ করে দেয়। অতসী সবে ঘুমিয়ে যাচ্ছিল। শিয়ালের ডাক শুনে ধরপড়িয়ে উঠে বসে যখন দেখে লাইটস অফ, তখন শাহানকে ধাক্কাতে লাগে। কি হলো, লাইটস অফ হলো কেন? আমি কি জানি, উঠে দেখুন। পারবো না, ফোনে ফ্ল্যাশ লাইট চালান, চার্জ নেই। উফ, ভয় লাগছে তো। শাহান কোনো উত্তর দেয় না। কিছু সময় পর শাহান বেশ বুঝতে পারে অতসী ধীরে ধীরে বাম হাত বুক থেকে সরিয়ে কাঁধে মাথা রেখে শুয়ে আছে। শাহানের অন্য হাত এনেও নিজের উপর দিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে অতসী আবার গভীর ঘুমে। শাহান হেসে অতসীর চুলে হাত বোলাতে বোলাতে বলল, তোমাকে জ্বালাতে এত ভালো লাগে কেন? ঘুম ঘুম কণ্ঠে অতসী উত্তর দিল, আমার জ্বলতে এত ভালো লাগে কেন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।